আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলে অনেক ভালো আছেন। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আলোচনা করব এই চারটি লক্ষণ সম্পর্কে, যে চারটি লক্ষণ দেখলে বুঝবেন আল্লাহ আপনাকে বড় কিছু দিতে চাচ্ছেন, আপনাকে বড় কোনো সাফল্যের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছেন। চলুন জেনে নেই সেই চারটি লক্ষণ কি কি। তার আগে যারা এখন আমার চ্যানেলটিতে নতুন আছেন তারা ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা অল নোটিফিকেশন বেলটি অন করে যাবেন, যাতে করে আমাদের চ্যানেলের যে কোনো নতুন ভিডিও সবার আগে আপনার কাছে চলে যায়। ধন্যবাদ। আপনি কি জানেন আপনার জীবনে কঠিন সময় আসার পিছনে বড় কোনো রহস্য লুকিয়ে থাকে? আল্লাহ কাউকে নিচে ঠেলে দেন না। তিনি যখন কাউকে নিচে ঠেলে দেন তেমনি আবার তাকে আরও বড় কোনো উঁচু জায়গায় পৌঁছে দিতে পারেন। তাই আজকের ভিডিওতে সেই চারটি গুরুত্বপূর্ণ লক্ষণ নিয়ে আমরা আলোচনা করব, যা সম্পর্কে জানলে আপনি বুঝতে পারবেন আল্লাহ তাআলা আপনাকে এত বড় কিছু দিতে চাচ্ছেন যার ওজন সম্পর্কে আপনি এখনো আন্দাজ করতে পারছেন না। আপনি যদি এই চারটি লক্ষণ আপনার জীবনে দেখতে পান তাহলে আপনি বুঝে নিন আল্লাহ আপনাকে প্রস্তুত করছেন বড় কিছু দেওয়ার জন্য। প্রথম লক্ষণ, আপনাকে কাঁদিয়ে দেওয়া হয়। এমন একাকিত্বে ফেলেন আল্লাহ, হঠাৎ আপনি দেখতে পান আপনার চারপাশের মানুষগুলো দূরে সরে যাচ্ছে। আপনি তাদেরকে ফোন দিলে আপনার ফোন তারা রিসিভ করে না। একসময় যারা আপনার খুব আপন ছিল এখন এমন মনে হয় তারা যেন আপনাকে চেনেই না। এই অবস্থাগুলো কি আপনি এখনই অনুভব করছেন? তাহলে শুনুন, একাকিত্ব মানে আপনি একা নন, বরং আল্লাহ আপনাকে তার সাথে যুক্ত করতে চাচ্ছেন। পবিত্র কোরআনে বলা হয়েছে, আল্লাহ যার কল্যাণ চান তাকে তার দিন বোঝার তৌফিক দান করেন। আল্লাহ যখন তার কোনো বান্দাকে এই দুনিয়ার কোলাহল থেকে একা করে দেয়, তখন তাকে তিনি চান সে যেন শুধু তার কথাই স্মরণ করে। এই একাকিত্বের মধ্যে আপনাকে কাঁদাতে শেখান আল্লাহ। আপনি হঠাৎ তাহাজ্জুদের নামাজে বসে কাঁদেন, আপনি হঠাৎ রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে আল্লাহকে ডাকেন। এটাই সেই সময় যখন আল্লাহ আপনার কণ্ঠ শুনছেন গভীরভাবে। আল্লাহ বলেন, আমি দুঃখী মানুষের আহ্বান শুনে থাকি যখন সে আমাকে ডাকে। এই কষ্টটা আসলে একটা প্রস্তুতির নাম। যখন আল্লাহ কাউকে বড় দায়িত্ব দিতে চান, বড় কিছু দিতে চান, তখন তাকে তার হৃদয়কে কষ্ট দিয়ে পরিশুদ্ধ করে নেন। দ্বিতীয় লক্ষণ, আপনি যা চাচ্ছেন তা বারবার ধাক্কা খাচ্ছে। আপনি অনেক কিছু চাচ্ছেন, চাকরি, বিয়ে, বাড়ি, এমনকি স্বপ্ন পূরণ, কিন্তু কি আশ্চর্য, কিছুতেই কিছু হচ্ছে না। একটা দরজা খোলে আর একটা বন্ধ হয়ে যায়। মন চায় আমি চিৎকার করে বলি, হে আল্লাহ, আপনি কেন কিছু হতে দিচ্ছেন না? আসলে এগুলো কষ্ট না, এগুলো আল্লাহ আপনাকে ধৈর্য শেখাচ্ছে। না বলার ভিতরে লুকিয়ে আছে হ্যাঁ, এটা তার নেওয়ার সময় নয়, এটা তলবিহার সময়। আল্লাহ বলেন, তোমরা মনে করো না তোমরা জান্নাতে প্রবেশ করবে, অথচ তোমাদের পূর্ববর্তীরা যা বিপদে পড়েছিল তা তোমাদের স্পর্শ করবে না। দেখুন, আমাদের নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত কষ্টের পর তিনি নবুয়ত লাভ করেছিলেন। তাই আপনি যখন কোনো কিছু পাওয়ার আগে বারবার ধাক্কা খাচ্ছেন, তাহলে বুঝবেন আল্লাহ আপনাকে আসল সময়ের জন্য প্রস্তুত করছে। তৃতীয় লক্ষণ বা নাম্বার 3, আপনাকে গুনাহ থেকে ফিরিয়ে আনা হয়। আপনাকে গুনাহ থেকে ফিরিয়ে আনা হয়, অর্থাৎ আপনি আগে যা পছন্দ করতেন এখন তা আপনার ভালো লাগে না। আপনি আগে গান, সিনেমা এমনকি খারাপ সম্পর্কের মধ্যেও নিজেকে জড়িয়ে রাখতেন, কিন্তু এখন সেগুলো আপনার আর ভালো লাগে না। সেগুলো এখন দেখলে আপনার মনে বিতৃষ্ণা ধরে গেছে, আপনার সেগুলো দেখলে খুব খারাপ লাগে। আপনি আগের ওই অভ্যাসগুলো বদলে ফেলেছেন, আপনি পরিবর্তন হয়ে গেছেন, সবকিছু বাদ দিতে মন চায়। মানুষ আপনাকে বলে তুমি অনেক পরিবর্তন হয়ে গেছো। হ্যাঁ, আপনি বদলে গেছেন, কারণ আল্লাহ আপনাকে বদলাচ্ছে। আল্লাহ বলেন, যে ব্যক্তি তওবা করে ও ঈমান আনে এবং সৎকর্ম করে, আল্লাহ তার গুনাহগুলোকে ভালো কাজ দিয়ে পাল্টে দেন। আপনার ভেতরে হঠাৎ এক আকুলতা জন্ম নেয়, আপনি কাঁদতে চান, আপনি দোয়া করতে চান, আপনি পর্দা করতে চান। আল্লাহ কাউকে বড় কিছু দেওয়ার আগে তাকে আগে পরিশুদ্ধ বা প্রস্তুত করে নেন। আল্লাহ কাউকে বড় কিছু দেওয়ার আগে প্রথমে তার চরিত্র ঠিক করে। আর এই আত্মশুদ্ধি আল্লাহর পক্ষ থেকে বড় একটি পুরস্কারের পূর্ব লক্ষণ। এভাবেই আপনাকে গুনাহ থেকে ফিরিয়ে আনা হয়, কারণ আপনি যা পেতে যাচ্ছেন তা পবিত্র, তাই আপনাকে পবিত্র হতে হবে। চতুর্থ লক্ষণ, আপনাকে মানুষের জন্য রহমত বানিয়ে তোলা হয়। হঠাৎ মানুষ আপনার কাছে উপদেশ চাইছে, আপনার কথা, আপনার কান্না, আপনার দোয়া অন্যদের বদলে দিচ্ছে। এটা কাকতালীয় নয়। আল্লাহ কোনো বান্দাকে বড় কিছু দিতে চাইলে তার মধ্যে তিনি রহমত দান করেন। পবিত্র কোরআনে বলা হয়েছে, আমরা তোমাকে বিশ্বজগতের জন্য রহমত হিসেবে পাঠিয়েছি। যিনি কাঁদতে জানেন তিনি অন্যকে শান্তি দিতে জানেন। আপনার দোয়ার মানুষ সুস্থ হচ্ছে, আপনার ইসলামের কষ্টে কারো চোখে পানি আসছে, আপনার সালাম মানুষকে আনন্দে দিচ্ছে। তখন বুঝুন আল্লাহ আপনাকে অন্যের দুনিয়া এবং আখিরাত সুন্দর করার জন্য ব্যবহার করছেন। যেমন আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি ছিলেন একাকী, অথচ তার চোখের পানিতে বদলে গিয়েছিল পুরো দুনিয়া। আপনি কি আপনার চোখের পানি এখনো আটকে রেখেছেন? আপনি কি এখনো এই প্রশ্নের উত্তর খুঁজছেন, আল্লাহ আপনাকে কেন এত কষ্ট দিচ্ছেন? আমি আজকে আপনাদের একটি গোপন কথা বলবো। আল্লাহ যখন আপনাকে ভেঙে দেন তখন তিনি আপনাকে গড়ার প্রস্তুতি নিচ্ছেন। আপনি হয়তো এখন বুঝতে পারছেন না, কিন্তু যখন একদিন আপনি পেছনে তাকাবেন তখন বলবেন, আলহামদুলিল্লাহ, সেই কষ্টটা ছিল আমার জীবনের মোড় ঘুরিয়ে দেওয়ার জন্য নতুন একটি উপহার। প্রিয় ভাই বা বোন, আপনারা কি জানেন, যখন আল্লাহ কাউকে ভালোবাসেন তখন তিনি তাকে প্রথমে তার হৃদয় ভেঙে দেন, কারণ ভাঙা হৃদয়ে আল্লাহ থাকেন। আর আপনি যদি এখন কান্না করছেন, তাহলে আপনার চোখের প্রতিটি পানির ফোঁটা আল্লাহর কাছে আমল, যার প্রতিদান আসবেই ইনশাআল্লাহ। আল্লাহ বলেন, তিনি তোমাদেরকে কষ্ট দেন না, বরং তিনি তোমাদেরকে পরিশুদ্ধ করেন।
এবং তোমাদের উপর তার অনুগ্রহ পূর্ণ করেন। আপনার কান্না, আপনার একাকিত্ব এবং আপনার হতাশাগুলো সবকিছু আল্লাহ জানেন। তিনি দেখছেন আপনি কিভাবে তাকে রাতের আধারে ডাকছেন। তিনি জানেন আপনি কিভাবে মানুষ হারিয়েছেন, আপনার সাজানো স্বপ্নগুলো ভেঙেছে। এখন আপনি শুধু একটি কাজ করুন, আল্লাহর দিকে ফিরে যান। আপনার মুখের কষ্টের ভাষা আমি বুঝি, কারণ আমি নিজেও একদিন আল্লাহর কাছে এই বলেই কেঁদেছিলাম, হে আল্লাহ, আমার যেন কেউ নেই। আর সেদিনই আমি প্রথমবারের মতো অনুভব করলাম যেন আল্লাহ বলছেন, তুমি কি জানো না আমি তোমার জন্য যথেষ্ট? আপনিও কি একা? আপনিও কি এমন কাউকে খুঁজছেন যে আপনার কষ্ট বুঝবে? তাহলে আজই এই ভিডিওর মাধ্যমে আমাকে পাচ্ছেন না, আপনি পাচ্ছেন এমন একজনকে যিনি আপনাকে সারা জীবন ভালোবাসবে। তিনি হলেন আল্লাহ। প্রত্যেকদিন পবিত্র কোরআনের একটি করে আয়াত পাঠ করবেন। প্রতিদিন 5 ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করুন। প্রতিদিন না হলেও সপ্তাহে একদিন তাহাজ্জুদ নামাজ পড়ার অভ্যাস করুন। আল্লাহর জিকির করুন এবং হালাল রুজিতে থাকুন আর হারাম রাস্তাগুলো বন্ধ করে দিন। মানুষের হক আদায় করুন, কাউকে কষ্ট দেবেন না আর হারাম সম্পর্ক থেকে দূরে আসুন। গান বাজনা, নাচ, এমনকি টিকটক এবং হারাম কন্টেন্ট থেকে দূরে থাকুন। গীবত, পরনিন্দা এবং অন্যের ক্ষতি, এগুলো হলো দোয়া কবুলের বাধা। এগুলো থেকে দূরে থাকুন। নিজেকে ছোট ভাববেন না, আল্লাহর রহমত থেকে নিরাশ হবেন না। আর এটা কখনোই বলবেন না যে আল্লাহ আমার কথা শোনেন না। নিশ্চয় আল্লাহ আপনার কথাগুলো শোনেন এবং আপনাকে তিনি সবসময় দেখছেন এবং তিনি আপনার দোয়ার ভাষাগুলো বোঝেন। পবিত্র কুরআনে আল্লাহ তাআলা বলেন, হে আমার বান্দারা, তোমরা যারা নিজেদের উপরে জুলুম করেছো, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না, কেননা আপনাদের নসিব এখনও লেখা শেষ হয়নি। আর যদি আপনি পবিত্র কোরআন খোলেন তাহলে আপনার নিয়তি বদলে যাবে। আর যদি আপনি কাঁদেন তাহলে আকাশ কাঁদবে আর আল্লাহ আপনার নামটি জান্নাতের তালিকায় লিখে দেবেন। আপনার রিজিক এবং আপনার সফলতার স্বপ্ন সবই আল্লাহর হাতে। তবে শর্ত একটাই, আপনি আল্লাহকে কতটুকু চাচ্ছেন? আপনি কি আল্লাহর দিকে ফিরে যেতে চান? আসুন এখন আমি আপনার জন্য দোয়া করি। আপনি যদি এই কথাগুলো মন দিয়ে শোনেন, চোখ বন্ধ করেন আর মনে মনে আমিন বলেন, তাহলে আমি বিশ্বাস করি আপনার জীবনে দ্রুত বড় কিছু আসবে ইনশাআল্লাহ। হে আল্লাহ, এই যে বান্দা তোমার পথে ফিরে আসতে চাইছে, তাকে তুমি থামিও না এবং তার জীবনের প্রতিটি কষ্ট রহমতে পরিণত করে দাও। হে আল্লাহ, যার চোখে আজ পানি, তুমি তাকে এমন হাসি দান করো যাতে এই কষ্টের দিনগুলো সে ওই হাসির মধ্যে ভুলে যায়। তুমি যার কপাল থেকে রিজিক তুলে নিয়েছো, তুমি তাকে পরিপূর্ণ নিয়ামত এবং রিজিক দান করো। হে আল্লাহ, যে ব্যক্তি হারাম থেকে ফিরে এসেছে তাকে তুমি হালালের মধ্যে এমন সুখ দাও যা সে কখনো কল্পনাও করতে পারেনি। তুমি আজকের এই দোয়ার উসিলায় সকল মানুষের মনের দুঃখ কষ্টগুলো দূর করে দাও। তুমি এই প্রার্থনা ফিরিয়ে দিও না, তুমি এই প্রার্থনা কবুল করে নাও।
আমিন। কারণ আপনি যদি আল্লাহকে চান তাহলে ঠিকই পাবেন। কারণ এই কষ্টগুলো কোনো কষ্ট নয়, বরং এগুলো আল্লাহর পক্ষ থেকে একটি বিশেষ রহমত বা বার্তা। কারণ এই কান্না, এই ধৈর্য, এই একাকিত্ব এমন একটি নিয়ামতের রূপ নেবে যা দেখে নিজেই আপনি একদিন বলবেন, হে আল্লাহ, আপনি আসলে আমার জন্য প্রতীক্ষা করেছিলেন। আর সেই দিনের অপেক্ষায় থাকুন। আর আপনি একবার আপনার আত্মাকে বলুন, চলো আমরা আল্লাহর দিকে ফিরে যাই। এই ভিডিও যদি আপনার হৃদয় স্পর্শ করে, কষ্টের জোরে শক্তি যোগায়, কান্নাগুলো হাসিতে পরিণত হয়, তাহলে কমেন্টে লিখে যাবেন, আমি আল্লাহকে ভালোবাসি। আর শেয়ার করুন সেই মানুষদের সাথে, আর ভিডিওটি শেয়ার করুন ওই মানুষটার সাথে যাকে আপনি আজও চান। প্রিয় দর্শক, আজকের ভিডিও এ পর্যন্তই। দেখা হবে আবারও কোনো নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।